হ্যালো বন্ধুরা, কী করছো সবাই? আর কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো আজকে আবার আমি নাইট ব্লগ নিয়ে এসে পড়লাম। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা যারা যারা আমার ইউটিউবে আছো, আমি তাদেরকে বলছি, তোমার মানে আমাকে মানে কি বলবো তোমাদেরকে, যাই হোক, মানে যদি আমি একটু পর থেকে লাইভে আসছি, যদি লাইভ দেখতে চাও তাহলে ইউটিউবে আসো, আর যারা নেই গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আসো, ভিডিও দেখতে পারবে ভালো, মানে আমি আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আমি মানে কি বলবো তোমাদের, লাইভে যদি আসো তাহলেই দেখতে পারবে, আমি কিছু বলবো না, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এখানে না আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে জানো তো, বা মানে বাইরে বের হচ্ছি ভিজে যাচ্ছি, মানে বৃষ্টি হচ্ছে ভালোই, বাট ওরকম হচ্ছে না, কিন্তু মানে যেখানে বেরোচ্ছি বাইরে, তো আম গাছ টাছ আছে তো, আম পাটাতে, তো ওখান থেকে আর কি টুকটুক করে জল পড়ে, তো বেরোচ্ছি তো ভিজে যাচ্ছি পুরো। সকাল থেকে বৃষ্টি হয়। আজকে ওয়েদারটা একটু মানে ভালোই আছে, রোমান্টিক ওয়েদার আছে, আজকের ওয়েদারটা ভালো আছে। যারা মানে কি বলবো, আমাদের আর রোমান্টিক হয়ে লাভ নেই, আমাদের রোমান্টিক বলতে আমাদের কিছুই নেই, যাই হোক। তো যারা যারা নিউ কাপেল তাদের জন্য আজকের ওয়েদারটা আমাদের এখানে একদম পারফেক্ট। তো বেশি কিছু বলবো না ভিডিওটাতে। যারা যারা লাইভ দেখতে চাও প্লিজ ইউটিউবে যাও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার লাইভ দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর আমার পেজটা ফলো করে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো মানে সরি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Bye, good night, love you all. চলো আমাদের লুল্লুকে একটু দেখা দিই। না ছাড়ো, এখন মুখের মধ্যে মেকআপ করছে, এখন দেখতে হবে না কারোর, ঠিক আছে? তো চলো গুড নাইট, টাটা, বাই।